ঢাকার রাজপথে হাজারো নেতাকর্মীর মধ্যে হাতে লাল সবুজের পতাকা নিয়ে সামনে যাকে দেখা যাচ্ছেন তিনি ঢাকা ৬ আসনে জামাতের মনোনীত এমপি প্রার্থী ডাক্তার আব্দুল মান্নান। একের পর এক সৃজনশীল উদ্যোগের মাধ্যমে তিনি সাধারণ মানুষের মনে জায়গা করে নিচ্ছেন। মাঝবয়সী হলেও মান্নান নতুন প্রজন্মের রাজনৈতিক গতি বোঝেন নিখুঁতভাবেই। এ কারণে তার উদ্যোগগুলোকে সবাই প্রশংসা করছেন, সীমাহীন সমর্থন দিয়েছেন। কিছুদিন আগে তিনি রান উইথ মান্নান নামে একটি ইভেন্ট আয়োজন করেন, যেখানে শুধুমাত্র দলের মানুষ নয়, স্বাস্থ্য সচেতন সাধারণ মানুষও যুক্ত হয়েছিলেন। ঢাকা ৬ আসনের প্রতিটি পেশার মানুষের কাছে পৌঁছেছেন মান্নান। পরিচ্ছন্নতা কর্মী, ব্যবসায়ী, চাকরিজীবী, গৃহিণী সবাইকে তিনি সমানভাবে সম্মান দিয়েছেন। সম্প্রতি নারীদের নিয়ে তার একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তিনি বলছেন, জামাত ইসলামী এমন একটি দল যেখানে নারীরা বেশি চাকরির সঙ্গে যুক্ত। নারীদের চার দেওয়ালে বন্দী রাখার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। মান্নানের যুক্তি এবং স্পষ্ট বক্তব্য বিরোধীদের নাজেহাল করে তুলছে। বিএনপির ঘরোয়া বিশ্লেষক শাহিদ আলম এবং মনোনয়ন বঞ্চিত রুমিন ফারহানা জামাত বিদ্বেষের বিরুদ্ধে মান্নান এক হাত নিয়েছেন। মান্নান অলরাউন্ডার হিসেবে পরিচিত পিএইচডি ডক্টর দাঁড়ি, জামাতের মজলিসে শুরা সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি। শিক্ষাক্ষেত্রেও তিনি সক্রিয়, বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটিতে সহকারী অধ্যাপক। জামাতের জনপ্রিয় নেতাকে ঠেকানোর জন্য বিএনপি ঢাকা ৬ আসনে মনোনয়ন দিয়েছেন ইশরাক হোসেনকে, যিনি বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের কারণেই জনপ্রিয়তা হারিয়েছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ১১টি ওয়ার্ড এবং পুরান ঢাকার এলাকা নিয়ে এই আসনে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। বিএনপির অতীত এবং বর্তমান চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে সাধারণ মানুষ এখন জামাতের দিকে ঝুঁকছে। তবে এই আসনে জামাতের জন্য বড় একটি চ্যালেঞ্জ হচ্ছে ভোট কারচুপি ঠেকানো। যদি এই আসনে জামাত ভোট কারচুপি ঠেকাতে পারে, তাহলে আব্দুল মান্নান ঢাকা ৬ আসনে চমক দেখাতে পারে। সব মিলিয়ে বলা যায়, মান্নানের নেতৃত্ব, জনসংযোগ এবং সৃজনশীল উদ্যোগ ঢাকা ৬ আসনকে একটি উত্তপ্ত এবং সম্ভাবনাময় কেন্দ্র বানিয়েছে। এবারে লড়াই শুধু রাজনৈতিক নয়, একটি জনমত ও জনপ্রিয়তার পরীক্ষাও বটে। ভোটাররা এবং সাধারণ মানুষ তাই নজর রাখবেন প্রত্যেক উদ্যোগ, বক্তব্য এবং মাঠ পর্যায়ে কর্মকাণ্ডের দিকে। দর্শকবৃন্দ, আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।